তাই কেন বলতো?
কিছু পাইনি কেন আবার কি কথা হলো?
ঠিক আছে, তাহলে তুই আড়াইটাই বসবি বলছিস আর সাড়ে তিনটেই উঠবি?
না, সাড়ে তিনটের সময় উঠলে হবে না, চারটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, একটু আগে উঠতে হবে আমাকে।
ও, তা আজকে এখন দুপুর বাজছে পৌনে দুটো, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
পৌনে দুটো, হ্যাঁ, দুটো।
সকাল থেকে ভাবলাম স্টার্ট করব, কিন্তু দেখলাম যে হয়ে উঠলো না। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দই এনে, ও হ্যাঁ আচ্ছা, আজকে এই যে দইয়ের প্যাকেট, দইটা কাটা হবে, এমনি দই আর কি, শুধু ওই বিট লবণ সামান্য চিনি দিয়ে খাওয়া হবে। দুটো লস্যি এনেছে, লস্যিটা এখন থাক, পরে খাবো, কারণ এখন লস্যি খেলে পেট ভার হয়ে যাবে। আর আজকে রান্না বান্না কি করেছি তারও ব্যাক ক্যামেরা করে দেখাই। একদম প্রথম থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে নিম বেগুন, যেটা প্রথম পদ। আচ্ছা, এখানে আছে ফুলকপি, আলু, গাজর ভাজা, এটা এবেলায় না লাগলে ও বেলায় আর কি। আর এই হচ্ছে ডাল, মুসুরির ডাল একদম প্লেন সেদ্ধ। এখানে দুটো কাঁচা লঙ্কা বার করে রেখেছি, যে অন্য কিছু করবো বলে প্ল্যান ছিল, কিন্তু প্ল্যান অন্য হয়ে গেছে। এই যে মোরলা মাছ ভাজা অল্প একটু রেখেছি, আর এখানে মাছের টক। আহা, মানে একটুখানি মাছ দিয়ে দু রকম করেছি। আর এই ভাতটা এখনও এগিয়ে দেওয়া হয়নি, দেবো। তো আজকে স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এইমাত্র কিছুক্ষণ আগে পুজো দিয়ে এলাম। তারপরে ভাতটা নিভিয়ে রাখলাম। তো সঞ্জয় এখন বলছে যে ও একটু শোবে, তারপর খাবে। এখন দুটো, মানে দুটো বাজতে দশ, তো ওই একটু দশ মিনিট রেস্ট নিয়ে নিই, মানে খেয়ে উঠে আর রেস্টটা নেওয়া হয় না, তো সেই জন্য আগেই ও একটু দশ মিনিট ঘুমিয়ে নিক। দশ মিনিট ঘুমিয়ে নিলেই চার্জ হয়ে যাবে, অনেক ভোরে উঠতে হয় তো। তো মোটামুটি একটু পরে ছেলেকে আগে খেতে দিয়ে দেবো, নাহলে ও অনেক দেরি করবে, তখন সঞ্জয় বেরিয়ে চলে যাবে, তবু ওর খাওয়া হবে না, বসে থাকতে হবে। তো সেই জন্য একটু আগে ওকে খেতে দিয়ে দেবো। তো এই তো হচ্ছে আজকে বুধবার। চলো এবেলার কর্মকাণ্ড এইরকম হলো। এবার বিকেল দিকে দেখা যাক, আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়েই আছে, কাজকর্ম সেরকম কিছু আর স্পেশাল কিছু নেই। বিকেল থেকে তো বসে বসে সিরিয়াল দেখা, ছেলের পরীক্ষাও শেষ হয়ে গেছে, শুধু IT, পড়াশোনা তেমন চাপ নেই। তো যাই হোক, এরকমই চলছে। চলো আজকে বৃহস্পতিবার, দেখো কালকে না আমি চুলটা একটু কালার করেছি, তাই ভাবলাম যে দেখাই।
কালার করে শ্যাম্পু দিয়ে দিয়েছি। চুলটা এখন খুললাম, বেডুনি বেঁধে শুয়েছিলাম তো রাত্রিবেলায়, তাই খুললাম। বিছানা টিছানা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, ঘর ঝাঁট দেওয়া মোছা সব কমপ্লিট। আজকে একটু বেলা করে ঘর মুছলাম। এতক্ষণ এত হাঁপিয়ে গেছি, ফ্যান চালিয়ে বসেছিলাম, স্পিডে চলছিল, ভিডিও স্টার্ট করবো বলে ফ্যানটাকে কমালাম। তো সকালবেলায় উঠে দেখছি যে জল চলে এসছে, জল ভরতে গেলাম, দেখছি যে জলের প্রেশার কম, জল চলে যাচ্ছে, একবার যাচ্ছে একবার সরু হচ্ছে, এই আর কি ন্যাকামো। দিয়ে ওইটা তো হলো না, তো তখন করলাম কি ইয়ে করলাম, তো ভাবলাম, তারপর দেখছি উষা চলে এলো। তো জানলাম না এই তাড়াহুড়ো করে না আর একেই তো হাত নাড়াতে পারছি না, হাতের ব্যথাটা যাচ্ছেই না। তো ভাবলাম যে না ইয়ে করি, ওদের কেউ টুকি মারলো, হ্যাঁ দেখতে পেলে কেউ টুকি মারলো না, এতক্ষণ কানের কাছে ভজর ভজর করছিল, ভিডিওটা স্টার্ট করলাম তাই পালালো। কাল গেছিলো বন্ধুর সঙ্গে দেখা করতে, বন্ধুর বাড়ি এই পাড়াতে সামনেই আর কি আছে, তাদেরকে তারা জ্ঞান দিয়ে এসেছে, সেই জ্ঞানের কথা কালকে আর বলার সময় হয়নি, আজকে সকাল থেকে শুরু করেছে।
বাহ,
আমার থেকে একটু লম্বা হয়ে গেছে, তাই ওর খুব গর্ব যে আমার থেকে লম্বা হয়ে গেছে।
তুমি ক্যামেরাটাকে অ্যাঙ্গেলে ধরেছো, অ্যাঙ্গেলটাকে ঠিক করে ক্যামেরা লম্বাইনি।
কেন দিব্যি বোঝা যাচ্ছে আমি
আর তো তুমি বিকে বসে আছে কি করতে পারেন? ঠিক করে দাঁড়াও, স্ট্রেট হয়ে স্ট্রেট হয়ে দাঁড়াও, স্ট্রেট হয়ে দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, তুই আমার থেকে লম্বা হোসনি, হলো তো খুশি? আমি স্ট্রেট হয়েই দাঁড়িয়ে থাকি, আমি কখনো কুঁজো হয়ে বসতেও পারি না, কুঁজো হয়ে দাঁড়াইও না।
সমান সমান আছি।
তো যাই হোক, চুলটাকে বেঁধে নিই। আর আজকে পূর্ণিমা লেগে গেছে, সাড়ে দশটার কটা বাজছে এখন? হ্যাঁ এই তো, তো পূর্ণিমা লেগে গেছে।
দশ চল্লিশ।
তো আমার পিসি শাশুড়ি বাড়িতে আজকে দোল পূর্ণিমার পুজো হবে। তো প্রথমে বলেছিল সন্ধেবেলায় করবে, তারপরে যাই হোক পুরোহিতের মনে হয় কাজ টাজ আছে আর কি, ডিউটি আছে, সেই কারণে সাড়ে তিনটেই পুজো করবে। তো আমরা যাব দুপুরবেলায়, মোটামুটি তিনটের সময় যাব। তো আমি আমার মনের মধ্যে আর কি হঠাৎ করে চলে এলো যে দোল পূর্ণিমার পুজো যখন হচ্ছে সাড়ে তিনটেতেই যখন পুজো হবে, তাহলে আমি আর ভাত কেন খেতে যাব, নিরামিষ বা রান্নাই করতাম। কিন্তু ভাবলাম যে থাক, তো ঠাকুর যখন আমার মনের মধ্যে এটা জাগালো, তো আমি সেই জন্য আজকে আর ভাত খাবো না, আজকে ওই চা বিস্কুট খেয়েছি, তো ওই সবই খাবো, তাহলে অঞ্জলিটা দিতে পারবো। আর ওদের জন্য বললাম ভাত রান্না করবো ভেবেছিলাম, একটু নিরামিষ ভাত তরকারি করে দেবো। তো তারপরে সঞ্জয়কে জিজ্ঞেস করলাম যে পরোটা টরোটা করে দেবো, বললো হ্যাঁ যা খুশি করে দাও, একটা চাউ পরোটা যা খুশি করে দাও। তো যাই হোক পরোটা আলু চচ্চড়ি বানাবো, তো ছেলেও খেয়ে নেবে, এখন খাবে, আর যদি স্নান টান করে ওর আবার খিদে খিদে পায় তাহলে খেয়ে নেবে। আর ও সাড়ে তিনটেতে তো পুজো বসে যাবে, মোটামুটি সাড়ে চারটে পাঁচটাই হোক তো প্রসাদ খেয়ে নিতে পারবে। আর রাত্রে পিসি শাশুড়ি বাড়িতেই লুচি আলুর দম এসব খেয়েই আসবো বাড়ি। তো যাই হোক আজকে সারাটা দিন চলো ওখানে পুজো টুজো যা হবে একটু একটু করে অবশ্যই দেখাবো। আর এখন ঘরে দিয়ে যেহেতু উষাও চলে এলো, তো ভাবলাম যে না ধীরে সুস্থে পরে আমি ঘর দুয়ারের কাজে হাত দেবো। ঘর একদম সাফ সুতরা করে সব মুছে নিয়েছি, ঘর ঝাঁট দিয়ে দিয়েছি, সব ঘরগুলো একেবারে পরিষ্কার। ঠাকুর ঘরও মুছে নিয়েছি। ওদের পরোটাটা বানিয়ে দিয়ে আমি স্নান করে পুজো করে নেব। পুজোটা করব, কিন্তু সঞ্জয় ফুল মালা নিয়ে আসবে তবে তো পুজো করতে পারবো, সেজন্য আগে করে লাভ নেই। বেশ বাইরে রোদ ঝলমল করছে। আর একটা কাজ করেছি, ওই জন্যই আরও হাঁপিয়ে গেছিলাম। আমার ব্ল্যাঙ্কেটটা আজকে কেচে দিয়েছি, উষা উষার কাছে নামাইনি। দেখো, দেখছো কোমর পাড়ে ওটা গোছ করে রেখেছি জলটা ঝরানোর জন্য। জলটা ঝরে, আশা করি ঝরে গেছে। জল ঝরে গেলেই হালকা হয়ে যাবে। ভারী তুলতে পারছিলাম না, উষা থাকতে থাকতে যদি করতাম দুজন মিলে হয়ে যেত। আর সঞ্জয় আসার অবধি যদি জল না থাকে সেই করে ভিজাতে গেলাম, তো দেখলাম আজকে বেশি জলও দিল না। যাই হোক, ওটা কাঁচা হয়ে গেছে, আর বাবারই ব্ল্যাঙ্কেট গায়ে নেওয়া যাচ্ছে না। আর আমার অভ্যাস, আমি গায়ে কিছু না নিয়ে শুতেই পারি না, ছেলেটাও হয়েছে অমনি। তো যাই হোক, এবার পাতলা একটা চাদর নেবো। ওহ, কী বক বক করছি না, চলো তাড়াতাড়ি করে পরোটাটা বানাই। বানাতে বানাতে অনেক দেরিও হয়ে যাবে, ছেলেটা তো কিছু খায়নি, শুধু জল খেয়ে আছে। তো চলো পরে আবার আসছি। দেখো, বৃহস্পতিবারের পুজোর জন্য ঠাকুর পরিষ্কার করে নিয়েছি, শিবকে স্নান করিয়ে নিয়েছি, থালা বাটি গ্লাস সব ধুয়ে নিয়েছি। আর এই সন্দেশগুলো আজকে নিয়ে এসছে। আগে দশটা করে আনতো, এখন সাতটাই লাগে, তাই সাতটাই নিয়ে আসে। কি সুন্দর ডিজাইনটা, শঙ্খ শঙ্খ। সঞ্জয় কিছু একটা বলতে এসেছিল, যেই দেখেছে আমি ক্যামেরা অন করেছি পালিয়ে গেছে। গামছা পরে গুড়গুড় করছে, স্নান করতে যাবে। ওদের গরম জল বসিয়ে দিয়েছি, আমার তো স্নান টান হয়ে গেছে। স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে রেডি হয়ে নেবো। আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে। ওদের পরোটা আর চচ্চড়ি করে দিয়েছি, খেয়ে নিয়েছে। ছেলেকে দিয়েছি পৌনে বারোটায়, আর এখন পৌনে একটা বাজছে। এতক্ষণে ওর দুটো পরোটা খাওয়া কমপ্লিট হলো। মনে হয় কিছু খাবে না, খেলেও একটা পরোটা আছে। স্নান টান করে যদি ওর আবার মনে হয় পেটটা খালি খালি, কারণ সে পুজোর প্রসাদ খেতে খেতে তো অন্তত পাঁচটা বাজবেই, তো তাহলে আমার পিসি শাশুড়ি পিছনে পিছনে ঘুরবে আর জ্বালাবে যে খিদে পেয়েছে। তো দেখা যাক, আজ আর ভাতের পাট করলাম না। চলো চন্দনটা ঘষে নিই, পুজো দিয়ে নিই, পরে আবার আসছি। এই স্থলপদ্মটা আমার পিসি শাশুড়ির গাছে হয়েছে, আজকে দিয়ে গেছে।
তো দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, সোয়া তিনটে বাজছে। একবার ওখান থেকে ফোনও চলে এলো, জাস্ট ভিডিওটা অন করতে যাবো তখন ফোন চলে এলো। তো সাড়ে তিনটেই আসার কথা, যাই হোক ও মানে পুরোহিত আসছে আর কি, ফোন করেছিল। আমাদের সঞ্জয় ঘুমাচ্ছিল তো ঘুমই ভাঙছে না, তারপরে উঠে আবার চা করতে গেল, সেসব করে দেরি হলো। দেখো এইগুলো আমাদের কাছে, পুজোর আগে তো এইগুলো নিয়ে যেতে হবে। এই যে সরকাঠি, তারপরে ওই সুতো, তারপরে একটু পুজো দেবো বলে মিষ্টি সব কিছু আনিয়েছি। নামটা লেখা হলো না, লিখছো? আচ্ছা, এখানে আছে কলা, এই আটনের সাজাতে হবে, এগুলো সব আমাদের কাছে। এবারে পুরোহিত আসছে, মানে এগুলো আগে জোগাড় না করলে হবে না, তাড়াতাড়ি এবার তাড়াহুড়ো লেগে গেল। চলো দক্ষিণাটা নিয়ে নিলাম। আর এই যে এই ব্ল্যাঙ্কেটটা আমি আজকে একাই কেচেছি, একদম একা। তো এখানে দিয়ে দিয়েছিলাম রোদে, অনেকটাই শুকিয়ে গেছে, কালকে আবার আরেকবার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
বাবা চলে এসো।
তো চলো এটা নিয়ে, এই শাড়িটা এই নিয়ে আমার তিন দিন পরা হলো, আর ছেলেরও তিন দিন হলো। ও আরও দুবার পরবে, তারপরে এটা কাচা হবে, দুবার আরও আরেকদিন পরবে, সেটা হচ্ছে দোলের দিন, পনেরো তারিখে পরবে।
মাম্মা
দোল তো কালকে চোদ্দো তারিখ। হ্যাঁ মোজা পরতে হবে না, হ্যাঁ এই তো এখান থেকে বেরিয়ে আবার ঘরে গিয়ে জুতো খুলে দিবি।
মোজা পরবো?
হুম, ওই শুধু জুতো পরলেই পায়ের নিচে অনেক সময় কড়া পড়ে জানিস তো, কিন্তু এখানে বেশিক্ষণ তো থাকবি না, আর মোজা পরতে হবে না।
সেটা বলছি না, একটু মোজাটা আমার পরতে ভালো লাগে।
আর মোজা পরতে ভালো লাগে সে জানা কথা, কিন্তু এখন ভালো লাগতে হবে না।
অ্যাকচুয়ালি আমার অ্যাটিটিউডটাই ওরকম, অ্যাটিটিউডটাই ওরকম, পার্সোনালিটি ওরকম।
চলো ওখানে গিয়ে
এটা জলসঙ্গ না বাইপাস সঙ্গ? শোনো, বাইপাস সঙ্গ।
বাজার দশ কমে যাবে।
অন করলাম কি দেখি, অন করেছি কিনা, লাল হয়েছে?
মনে
এমনি করে ধরো।
সুবিধা কি মধ্যে দেওয়া হয়েছে একটু মধ্যে?
না দেওয়া হয়নি, দিয়ে দে।
হ্যাঁ, ওদের ঘি মধ্যে দিয়ে দেবো, এই তো।
আর আর ইয়ে বাতাসা দিয়েছি, চিনি টিনি কিছু দেবে না তো?
হ্যাঁ, দেবো, চিনি দেবো।
এই মধুটা দিও অনেক মধু, এটা মধু তো, এটাই তো দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
কি ভগবান,
হ্যাঁ সেই ভালো মধু ছিল, কে জানে ছিল ভালো মধু?
ভালো মন্দ আছে তো দেবো?
না দিয়ে তো দিল, ওই
এই সিনেমাতে অত লাগে হ্যাঁ মধু দিয়েছেন, মধু দিয়েছে।
অত অল্পই আছে।
হ্যাঁ সেই হলো।
আচ্ছা, তোমার এক একটা মধু কি কি বলে কি বলে?
প্রদীপ জ্বলবে, হ্যাঁ প্রদীপ জ্বলবে
হ্যাঁ, মধু চলবে না,
প্রদীপ জ্বলবে না, ফ্যান অফ
ফ্যান অফ করে দাও।
আচ্ছা, তোমাকে একটা একটা নারকেলের জল কি লাগবে?
না ফ্যানের মধ্যে।
হ্যাঁ, পিছিয়ে দেবো তাকে।
আচ্ছা হ্যাঁ এই যে দিব এর মধ্যে
হ্যাঁ, তোমাকে নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
না লঙ্কা দেবো।
পিসি আর হ্যাঁ পিসি আর দুধ নেই তো?
মাথা দিয়েছি তো, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
দুধ লাগবে। ওই দিকটা একটু দেখে নাও, দেখেছো? উঠি সামনের থেকে একটু করো। একটু ফল প্রসাদগুলো সব দেখে নাও। আমার ওইখানে একটা প্যাকেট আছে, যখন সংকল্প করবি না, হ্যাঁ ওটা না, হ্যাঁ আমাদের
তো আমি তো বলে দেবো, যখন বলো তখন আমাকে বলে দিচ্ছেন, ঠিক আছে।
এই দইটা এই পাথরের বাটিতে ঢালো।
না নাম
আচ্ছা, এই দুইটা, আচ্ছা অত লাগবে না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা লাগবে অত একটা
হ্যাঁ, এই যে তোমার আতপ চাল লাগে, এই যে চাল তোমার তো লাগবে আতপ চাল। হ্যাঁ, আচ্ছা এইগুলা লাগবে না?
না, পয়সা তো ঘরে গেছে, আর আমার কাজ নেই, এখানে দেওয়া হয় ধান, ব্যাস, ওটা ওটা লাগবে না। আপনার আছে ওখানে রেখে দিন, যখন আছে তখন কাজ হয়ে গেছে তখন না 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 লাগে তখন লাগবে লাগতো।
লাগবে না তো?
এই যে দুটো রেখে দিন, কাজ হয়ে গেছে।
সামনে থেকে দেখো এটা।
এই যে এটা রেখে দিন, কাজ হয়ে গেছে।
দইটা আর লাগবে না?
না, এটা কাজ নিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে, এটা আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, শান্তি লাভ কামনার্থে, গৃহোন্নতি লাভ কামনার্থে, বিদ্যা লাভ কামনার্থে, বাণিজ্য প্রীতি কাম সত্যনারায়ণ পূজা কর্মাহং করিষ্যে, সত্যনারায়ণ পূজা কর্মাহং করিষ্যে, সত্যনারায়ণ পূজা কর্মাহং করিষ্যে। এবারে ইয়ে অঞ্জলি, হ্যাঁ ইয়ে গোলাম আছে তো, ওই দেবে না, সঞ্জয় আছে তো, আওয়াজ পাচ্ছি তুমি?
হুম যাবো। না না ও তো চলে গেছে, ওটা দাদা। হ্যাঁ
ও দাদা, আচ্ছা, ও তো দেবে না, কি খাইছে?
দাদা খেয়েছে, দেবে না, ভাত খেয়েছে।
বাবান পুজো ইয়ে অঞ্জলি দিবি তো? আয়।
বাবা এসো।
হাতে রাখবেন, বলবো তিনবার। হ্যাঁ আমি চলে যাবো, আসো বসো।
হুম, বলো কি হয়েছে?
অঞ্জলি দিবি?
না না
অঞ্জলি।
হুম
না।
ভাত খাও না, এসো।
আয়।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম নমস্তে বিশ্ব রূপায়।
তো এই যে আমাদের পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মানে পুজোর কাজকর্ম শেষ হয়ে গেছে, পুরোহিত মশাইও চলে গেছে। তবে আজকে বৃহস্পতিবার বলে পুরোহিত কোনো কিছু নিয়ে যায়নি, মানে ওর দক্ষিণা ভুজি এইসব যে জিনিসগুলো, তারপরে ঘটও নাড়াননি, কারণ বৃহস্পতিবার পূর্ণিমা লেগে আছে, সেই জন্য এইসব কাজগুলো করেনি। পরে আমরা ওগুলো তার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। আর দেখো এখন প্রসাদ তোসাদ খেয়ে বসে আছি, তো ভাবলাম একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির একদম বংশের, এ হচ্ছে লক্ষ্মী নারায়ণ। তো শাশুড়ি যতদিন ছিল শাশুড়ির কাছে ছিল, এখন পিসি শাশুড়ি ভালো করে যত্ন করে পরিষ্কার করে হ্যাঁ ঠাকুরটাকে নিজের কাছে এনে রেখেছে, দিয়ে ওটাতেই পুজো হলো। তো তারপরে এই একটু ছোলা বাদাম খাচ্ছি। পিসি শাশুড়ি এটা খাবি সেটা খাবি করেই যাচ্ছে। আর একটু করে আবির দিয়ে দিয়েছে আমাদের কপালে, আমরাও ঠাকুরকে আবির ঠেকিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর বসে বসে খুব গরম, তাই একটু ফ্যানের হাওয়া খাচ্ছি। কাজকর্ম সব কমপ্লিট, একদম লাস্টে আমরা পৌঁছে গেছি, একদম রাতের খাওয়া দাওয়াতে আমরা পৌঁছে গেছি। এখন আমাদের লুচি ভাজা হচ্ছে, আর আমার পিসি আলু চচ্চড়ি করে নিয়েছে। তো আমরা হাতাহাতি করে এখন লুচিগুলো ভেজে নেব। গরম গরম লুচি আর সাদা আলুর চচ্চড়ি খাওয়া হবে।
বাহ।
লুচির সঙ্গে আলুর দম হলে আমার ছেলেটার একটু বেশি ভালো লাগে, কিন্তু পেটের এমনই অবস্থা,
সকাল থেকে তো ভালো কিছু খাইনি, ওটা খেলে একটু তাও একটু মনের ইয়ে করে খেতাম আর কি।
হ্যাঁ কিন্তু সিন্নি খেয়ে সব অবস্থা খারাপ।
এটাতে একটু পেট ঢাই।
হ্যাঁ, তো সেই জন্য খাওয়ার সেরকম ইন্টারেস্ট কারোরই নেই। একটু ওষুধ খেলাম হজমে। তো যাই হোক, চলো এরপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাবো। এখন বাজছে সোয়া দশটা, তাই তো?
ওই আর কি, কাছাকাছি।
হ্যাঁ এমনিই বাজছে, এই তো হাতে ঘড়ি আছে আমার।
দশ ছয় বাজছে।
হুম,
হাতে ঘড়ি আছে, কত যে ইউজ করছে আমি খুব ভালো করে জানি।
চলো বন্ধ করে দাও। তো এই যে আমরা লুচি তরকারি নিয়ে বসে পড়েছি, আমি আর সঞ্জয় নিচে বসেছি, ছেলেকে চেয়ার টেবিলে দিয়েছি। তো চলো সাড়ে দশটা বাজছে, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাপি হোলি।